এক পট মুগ ডাল আমি একটু হালকা করে ভেজে নিলাম, একটু হালকা বাদামি হবে। এর মধ্যে আমি এক কাপ মুসুরির ডাল দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো প্রায় এক ঘন্টা। আর এখানে আমি খিচুড়ির জন্য চাল নিয়েছি তিন পট, তো চালগুলোও আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খিচুড়ি রান্না করব সরিষার তেল দিয়ে। তো আমি প্রথমে পাতিলে সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। এরপরে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা দিলাম। তারপরে হচ্ছে আমি দেড় টেবিল চামচ দিব হচ্ছে আদা বাটা। তো এই খিচুড়ির টেস্ট আপনাকে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আর এই রেসিপিটা আমাকে একটা রেস্টুরেন্টের বাবুর্চি দিয়েছিল, যাই হোক আমি আজকে ট্রাই করলাম, আসলেই অসাধারণ হয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে লবণ দিয়ে দিব এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে আপনার জিরার গুঁড়া, ধনে গুঁড়া সবই আমি এক চা চামচ করে দিব। দিয়ে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। মশলাটা যখন কিছুক্ষণ কষানো হয়ে যাবে তখন আমি যে ভিজিয়ে রেখেছিলাম চাল এবং ডাল, ওটা আমি ধুয়ে পানিটা একটু ঝরিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষাবো। কষানোর পরে এরপরে আমি ধুয়ে রাখা যে চালটা, চালটা আমি আগে দিয়ে দিব। তো আমি ধুয়ে রাখা চালটা আমি এখন দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে দিয়ে দিব ভিজিয়ে রাখা যে ডালটা, সেই ডালটাও এখন দিয়ে দিব। চাল ডাল সব দেওয়া হয়ে গেলে আমি অনেকক্ষণ ধরে এটাকে কষাবো, যতক্ষণ না পর্যন্ত যে ঝরিয়ে রাখলেও কিছুটা পানি থাকে, যাতে পানিটা শুকিয়ে যায়, একদম একটু ভাজা ভাজা ভাব চলে আসে। যখন একটু ভাজা ভাজা ভাব হয়ে আসবে তখন আমি এটার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে এটাতে আমি গরম পানি দিয়ে দিব। নর্মালি যেটা হয় যে আপনি যতটুকু চাল দিবেন তার ডাবল হচ্ছে পানি দিবেন, তবে একটু কম দিবেন। আর এটাতে আমি অল্প করে কেওড়া জল দিয়ে দিব, এটা দুই চা চামচ কেওড়া জল। এটা দিলে আপনার একটা শাহি ফ্লেভার হবে। কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে ঢাকনাটা উঠিয়ে দেখবো আমার পানি শুকিয়ে গেছে এবং মোটামুটি হয়ে আসছে। এই পর্যায়ে আমি যেটা করব, আমি পাতিলের নিচে একটা মানে তাওয়া দিয়ে আমি এটাকে একটুখানি দমে রাখবো। আর আমি একটু ঘি দিয়ে দিলাম। তারপরে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। খিচুড়িতে কাঁচামরিচ দিলে অন্য একটা ফ্লেভার আসে। আর আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিলে খিচুড়িতে অন্যরকম মানে টেস্ট আসে, অন্যরকম টেস্টই পুরো চেঞ্জ হয়ে যায়। তো আমার খিচুড়ি কিন্তু ডান। এই যে এখন আমি খিচুড়ি আর হচ্ছে ডিম ভুনা সকালের নাস্তা, খুবই মজা হয়েছিল খিচুড়িটা। আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন এই প্রসেসিংয়ে, খুবই মজা হয়। ধন্যবাদ।